হাই, গুড মর্নিং দোস্ত, welcome back to my channel. New একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমরা যাচ্ছি নবদ্বীপ মায়াপুর। তো প্রথমে আমরা বাড়ি থেকে চলে এসেছি, তারপর কাটোয়ার জন্য বাস নিচ্ছি, তারপর কাটোয়া থেকে আবার ট্রেন নেব মায়াপুর যাওয়ার জন্য। তো দেখতে থাকো, ঠিক আছে, আমার ব্লগটা। আমরা এখন স্টেশনে চলে এসেছি, কাটোয়া স্টেশনে। এরপর আমরা যাবো বিষ্ণুপুর। আহা, এই যে নমস্কার করে না তোমরা একবার করে সবাই মিলে। আমরা টোটো করে ফেরিঘাট চলে এসেছি। এবার আমরা লঞ্চের টিকিটও কাটলাম। ওই যে মায়াপুর, ভাই ভাই রে, এত দিনের স্বপ্ন ছিল, ফাইনালি এসেছি। দেখায় কিছু কি তোমাদেরকে হয়েছে। এখন লঞ্চে করে যাচ্ছি, লঞ্চে দাঁড়িয়ে আছি। এই দেখো এত ভিড় লঞ্চ ঘাট। এখান থেকে আসলাম লঞ্চে, ওই যে লঞ্চ করে দাঁড়িয়ে আছে নিচে, বুঝতে পারছো। তারপরে এখানে আসার পর এদিক দিয়ে তো যেতে হবে। এখানে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রয়েছি। এই যে এখানে তোমরা চাইলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারো পুজোর, আর রয়েছে ওখানে খাওয়া দাওয়া করতে পারো। এটার জন্য এতদিন অপেক্ষা করেছি, ফাইনালি গোপাল টানিয়েছে বলে আসতে পেরেছি, না টানলে হয়তো কখনো আসতে পারতাম না। ফাইনালি তোমরা মন্দিরে প্রথমে এসে আগে কুপনটা কেটে নেবে, এই যে এদিক দিয়ে আগে কেটে নেওয়ার পর তোমরা ঘুরতে পারবে, কারণ ভোগ প্রসাদ দেবে দুপুর 1টা থেকে, তার আগে কেটে নেওয়াটা আমার মনে হয় বেটার।
আমরা মায়াপুরে পুজো টুজো দিয়েছি। এখন আমরা ফোনগুলো যাদেরকে জমা দিয়েছিলাম ওনাদেরকে ফোনটা নিয়েছি। ফাইনালি এখন ফোনটা পেলাম। এতক্ষণ পর না কোনো ভিডিও করতে পেরেছি, না কোনো ছবি তুলতে পেরেছি, কারণ এখানে অনেক কিছু রেস্ট্রিকশন আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হয়, মানে এটা হওয়া উচিত আমার মনে হয়। তো পুজো দেওয়া হলো, এবার ভোগ খাবো। ভোগ খাওয়ার পর এখান থেকে ট্রেন, তারপর আলাদা একটা ডেস্টিনেশন। আর এই যে এই পাশগুলো সব হচ্ছে জপ মন্ত্র করার যেটা আছে ওটা, তারপর তুলসী মালা, সমস্ত গোপালের জামা কাপড় থেকে শুরু করে সব কিছু আছে। আর এই যে এই পাশটা, this is view. Just এই ভিউটা দেখা যাচ্ছে। ভোগ খেয়ে বের হলাম, আর বের হয়ে এই রাস্তাটা বেরিয়েছে। আর এখানে সব শুধু দোকান দোকান দোকান, তোমরা যা নেবে, ড্রেস, গোপালের জিনিস, ঠাকুর, যা যা নেবে, এমনকি সেলাই মেশিনও আছে। ये वाला कितना अच्छा है ना। এলো দেখলো, জি ভর के देख लो।